ভালো খারাপ সব মিলিয়ে প্রতিদিনই একটি করে নতুন দিন, ঠিক না? আসসালামু আলাইকুম, hello everyone, this is Sylvie and I am from SR Stories. Welcome back to my new another video. I hope you all are doing good. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার লাইফে একটি ভালো লাগার বিষয়, সেটা হচ্ছে যে এই খাবারটা অনেক মূল্যবান আমার কাছে। তার কারণ হচ্ছে রিফাত ওর ইউনিভার্সিটির ওরিয়েন্টেশন প্রোগ্রামের খাবার নিজে না খেয়ে আমার জন্য হচ্ছে যে নিয়ে এসেছে। এই জন্য এই খাবারটা অনেক বেশি স্পেশাল আমার কাছে, তাই এত ঘটা করে খুলছি, প্যাকেজিংটা ওপেনিং করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই বিষয়টা হয়তো বা কিছু মানুষের কাছে ন্যাকামি আর ছোট মনে হতে পারে, বাট এটার মূল্য একমাত্র আমি জানি।
একটা কাঁচামরিচ, একটা শসা, দুইটা শসা, দুইজনের দুইটা শসা, দুই পিস শসা।
দুইটা না, দুই পিস, দুই পিস।
গাইস, চেয়েছিলাম একটু ডায়েট করার জন্য, সেই জন্য কিছুক্ষণ আগে ওয়ার্কআউট করলাম, কিন্তু আমার জামাই নিজের ইউনিভার্সিটি থেকে ওরিয়েন্টেশন প্রোগ্রামের খাবার না খেয়ে আমার জন্য চিকেন পোলাও না নাকি বিরিয়ানি, যাই হোক, সে হচ্ছে যে নিয়ে আসছে। তো এখন আমি আমার জামাইয়ের মন না রেখে কীভাবে পারি বলেন তো? তাই তো খাওয়া শুরু করবো এখন, আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে।
আমি কিছুক্ষণ আগে একটি নিউজ দেখলাম, সেটা হচ্ছে ব্যারিস্টার সুমন সাহেব আর কি, ওনাকে হয়তো বা অনেকেই চিনবেন। তো উনি হচ্ছে বিদ্যুৎ বিল নিয়ে কিছু কথা বলছিলেন। তো আমিও এটা নিয়ে একটু থিঙ্কিং করলাম যে আমাদের এর আগের মাসে অর্থাৎ মার্চ মাসে বিদ্যুৎ বিল এসেছিল 2000 টাকার ভিতরে, বাট এই মাসে বিদ্যুৎ বিল এসেছে
A few moments later.
3565 টাকা। যদিও আমাদের এসিটা একটু ডিস্টার্ব, এসিটা মিনিমাম আমাদের সপ্তাহখানেক চলেনি, তারপরেও এত বিল কিভাবে আসলো আমি আসলে বুঝতে পারছি না।
এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে 3300, এর আগের মাসে আসছে 1300। এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে না। আমার বাসায় কেন হঠাৎ করে 1500 আর হঠাৎ করে 3000 বিল আসবে? বাংলাদেশের এটা শুধু আমার কথা না, এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে 1300 আর 4000 কেমনে বিল হয়? দেখেন, শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই বাটপারি শুরু করছে।
তাহলে কি আমাদের সঙ্গেও বাটপারি হচ্ছে? আমি জানি না কেন এরকম হচ্ছে, তবে আমি বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না কয়জনের চোখে এটা পড়বে, তবে আশা করি আপনারা যারা যারা দেখবেন তারা তারা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে মন্তব্য করবেন যে আপনাদের সঙ্গেও এরকম সেম হয়েছে কিনা। খাওয়া দাওয়া করে শাওয়ার করে আমরা হচ্ছে একটু ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে বের হয়েছিলাম বলতে কি আমাদের বাড়ির পিছন সাইডটা, অর্থাৎ নামাতে আমরা ঘুরতে আসছি। নামা সাইডটা একদম গ্রামের ফিল পাওয়া যায় আর একদম খোলা শান্তির নিঃশ্বাস নেওয়া যায়, কারণ এখানে মুক্ত হাওয়া বাতাস সব কিছুই বয়। এবং আজকে প্রচুর বাতাস হচ্ছিল। দেন এখানে কিছু স্টল বসে, তবে আজকে স্টল খুবই কম বসেছিল, অন্যান্য দিনে আরও স্টল বেশি বসা হয়তো গরমের কারণে। অ্যান্ড আমরা এখান থেকে পেয়ারা মাখা নিলাম অ্যান্ড এটা নিয়ে একটু সামনের দিকে এগোচ্ছিলাম। এর থেকে আর একটু সামনে গেলে আমরা একটা নদী পেতাম, তবে আজকে নদীর ধারে যাওয়ার ইচ্ছা নাই, কারণ কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে। তো আমরা বাড়িতে আবার হচ্ছে যে ব্যাক করব। দেখুন আমি কিন্তু সাকু নাকি সাবু কি বলে এটাকে, তো সাকুই মেবি বলে, রাইট। তো সাকুটাও পার হলাম, ভালো এক্সপিরিয়েন্স ছিল। অ্যান্ড then আমি হচ্ছে যে এখান থেকে বাসায় ব্যাক করছি আর কি। তো মাঝখানে রিফাত একটু ঘুরিয়ে উড়াচ্ছিল। তো এটাই ছিল আজকের দিন। Hope you enjoy this video, let me know in the comments যে আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। Thank you so much for watching this video.
সাথে।
খোদা হাফেজ।